বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মিনার একটা ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ বন্ধুরা ছেলেকে বাপের বাড়ি রেখে এসেছি মায়ের কাছে। শ্বশুর শাশুড়ি ডাক্তারখানায় গেছে, সেই জন্য ওকে রেখে এসেছি। এখন আনতে যাব, আমি রেডি হচ্ছি। তো বন্ধুরা আমি মোটামুটি রেডি হয়ে গেছি। তো ছেলেকে আনতে যাচ্ছি, ওকে নিয়ে আসি। আর মোটামুটি কাজ করে নিয়েছি, এখন ওকে আনতে যাচ্ছি। চলো। তো আমাদের এখানে কল ঢুকেছে, মানে টাইম কল, তাই পাইপ রাস্তা খোঁড়া হচ্ছে। এই আমাদের মোড়, রাস্তা মোড়, এখান থেকে টোটো ধরবো বন্ধুরা, টোটো করে তারপরে যাব। তো ওনারা থাকবে না বলে ছেলেকে রেখে দিয়ে এসেছি, এখান থেকে টোটো করে যাব। স্কুল টাইমটা পার হয়ে গেছে বলে টোটোটা এখন বেশি নেই। এই একটা পুকুর এখানে, মানে এই ফাল্গুন মাস পড়তে পড়তে জলও কতটা শুকিয়ে যাবে। টোটো এসে গেছে, চলুন। ফাইনালি আমি টোটো পেয়ে গেছি। এটা আমাদের রাধা গোবিন্দ থান। তো আমি টোটো থেকে নেমে গেছি। এটা চাকদা, এদিকে মানে একটা বাজার মতো আছে, ছোট্ট হাট মতো। শনিবার আর মঙ্গলবার করে হাটটা বসে। তো মা এখানে ভাড়া থাকে। যতই হোক বন্ধুরা, শ্বশুর বাড়ি আমাদের কি এমনি গিয়ে রাখতে পারি? তো আমি আমার বাবা মার একটাই মেয়ে, তো ওনাদের আর রেখে আসিনি কলকাতায়, নিয়ে চলে এসেছি। এখানে ওনারা একটা ছোট্ট ঘর ভাড়া করে থাকে। তো মনে হয় আমার ছেলেটা ঘুমাচ্ছে। মোটামুটি বাড়িতে কাজ সেরে এসেছি। আর স্নান করে পুজোটা দিতাম, কিন্তু মা আজকে আবার স্বাস্থ্যকেন্দ্রে যাবে, ওনার একটু শরীরটা খারাপ দেখাতে, তো সেই জন্য আর স্নানটা করতে পারিনি, তাড়াতাড়ি চলে আসতে হয়েছে, মা যেহেতু চলে যাবে। এই যে বন্ধুরা, কখন ঘুমিয়েছে? তো বন্ধুরা এই যে, হ্যাঁ মা রান্না করছে, রান্না করে যাবে। আমাদের বাইকটা এখানে থাকে, বাড়িতে দেখেছো বন্ধুরা, ওখানে রাখার জায়গা নেই, সেহেতু সেই জন্য এখানে রেখে যায়। এখন আর বাইক নিয়ে যায় না, মাঝে মাঝে যায়। তোকে একটু পরে নিয়ে যাব। খারাপ লেগেই থাকে, বয়স হচ্ছে, সবসময় শরীর ভালো থাকে, শরীর খারাপ হয়েই থাকে। তো ওকে নিয়ে একটু পরে চলে যাব।
রুটি একটা গরম করে ধুয়ে দিয়ে খাইয়েছিলাম একটা রুটি।
বন্ধুরা আমি তো একটু পরে যাব, মা বলছে একটু পরে যা, বস, এসছিস। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো।